আহো বাতিজা আহো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো গাইস, আজকে যাচ্ছি কোথায়? আজকে যাচ্ছি হলো ধানমন্ডিতে। ধানমন্ডিতে যাচ্ছি হলো, আপনারা একটি মসজিদের নাম দেখেছেন অলরেডি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী। জীবন কাহিনী বলতে উনি কিভাবে সাধারণভাবে জীবনযাপন করত, তার অদলে একটি মানে নির্মাণ করা হয়েছে যে কিভাবে থাকতো, কোথায় থাকতো, কি ব্যবহার করতো, তো সকল কিছু নিয়েই একটি মসজিদের তিনতলায় না চারতলায় মেবি এটা করা হয়েছে। তো ওইটাই দেখতে যাচ্ছি। কিন্তু কথা হচ্ছে যে পুলিশের কাছে কট খেয়ে গেলাম।
সো কাহিনী যেটা হয়েছে, আমি যখন বাইক চালিয়ে আসতেছিলাম, যেহেতু আমি মসজিদে যাব, মসজিদটার এক্স্যাক্ট লোকেশনটা আমি জানি না বা চিনি না বা কখনো যাইনি। সো আমার প্রথম গুগল ম্যাপটা আমাকে দেখাইলো বামে, আমি তাহলে বামে যাব। যখনই আমি বামে যাব ঠিক এমন সময় ম্যাপ আবার লোডিং নিয়ে দেখাচ্ছে সোজা, সোজা গিয়ে তারপর বামে। সো এমন সময় হলো সিগন্যাল পড়লো, আমি হলো সিগন্যালও দাঁড়ালাম। যেহেতু আমি বামে যাব, বামে যাব ম্যাপ দেখাইছিল, তখন বামে যেতে পারিনি কারণ আমাকে পরে সোজা দেখাইছে। আর এর জন্য আমি জেব্রা ক্রসিংয়ের যে সাদা দাগ, দাগটা থেকে একটু সামনে এসে পড়ি। আমার সাথে আরও তিন চারটা বাইকের সামনে চলে আসছে। তো হঠাৎ করে এক সার্জেন আসলো, সার্জেন এসে দেখলাম ছবি তুলতেছে। তো আমি ভাবলাম
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
যে ছবি তুলতেছে, যাক একটু ভালো করে বসি ছবি টবি তুলুক। ছবি তোলা শেষ, কিছুক্ষণ পরে বলে সাইড করেন, গাড়ি সাইড করলাম। সাইড করার পরে সার্জেন্ট বললো যে কাগজ দেখান। তা আমি প্রথম ড্রাইভিং লাইসেন্স দিলাম। দেওয়ার পরে আমার সামনে যে আরেকটা লোক ছিল, এই যে বাইকার, ওনাকেও ধরলো, উনি ওনার কাগজ দিল। দেওয়ার পরে উনি বলতেছিল যে ভাই আমার চাকরি ছিল, চাকরি চলে গেছে, এখন পাঠাও মারি, সো আমাকে মামলাটা দিয়েন না। ওনাকে ছেড়ে দিল। এখন এরপরে আমার সব কাগজ দেখলো, আমার কাগজ ঠিক আছে, ট্যাক্স টোকেন সব কিছু এভরিথিং is okay, plus আমাদের দুইজনের মাথায় হেলমেট ছিল, কোনো সমস্যাই নেই। তো আমাদেরকে মামলা দিবে। এখন কথা হলো ওনাকে যদি সেম অপরাধে ছেড়ে দিতে পারে তাহলে আমাকে কেন মামলা দিবে? তো প্রথম আমি সার্জেন্টকে খুব রিকোয়েস্ট করতেছিলাম যে ভাই আমি মামলায় আজ পর্যন্ত খাই নাই, সো আমি ওইভাবে বাইক রাইড করি যেন মামলা খাওয়া না লাগে, বা আমি ওইভাবে সতর্কতার সাথেই বাইক চালাই, যেখানে যাই হেলমেট পরি, কাগজ সবসময় আমার সাথে থাকে, এভরিথিং সব ওকে থাকে। উনি কোনো কথাই শুনবে না, উনি মামলা দিবেই দিবে।
তো মামলা সব কিছু লেখা শেষ, অনেকক্ষণ ধরে ওনাকে বলতেছিলাম, পরে বলতেছিলাম ভাই আমি স্টুডেন্ট মানুষ, মামলা দিয়েন না, যেহেতু মসজিদে যাচ্ছি আমি চিনতেছি না, আমার গুগল ম্যাপটা এভাবে এভাবে দেখাচ্ছে। উনি আমাকে বারবার বলতেছে আমরা মনে হয় জানি না, আমরা মূর্খ, আমরা অশিক্ষিত। তো আমাদের কথাকথি এগুলা দেখে আরও কিছু পাঠাও রাইড করে কিছু ভাইয়েরাও আসছে, আইসা তারাও বলতেছে যে ওনার যেহেতু প্রথম ভুল, ওনাকে এবারের মতো ছেড়ে দেন, কারণ হলো গিয়ে আমরা পাঠাও রাইড করি, আমরাও জানি যে লোকেশন প্রথমে একটা দেখায়, কিছুক্ষণ পর আবার লোডিং নেয়, লোডিং নিয়ে আবার আর একটা দেখায়। সো উনিও হয়তো বা ওইটার জন্য কনফিউজড হয়ে গেছে। তো উনি তাতেও কোনো মানবে না। ওই পাঠাও Rider ওনাকেও বলতেছে যে আপনি কে, গুগল ম্যাপ মনে হয় আমরা চিনি না, আমরা বুঝি না, উনিও এগুলা বলতেছে। তখন মামলা দিবে, সব কিছু ওকে লেখা শেষ ওনার। তখন আমি বলতেছি যে আপনারা তো শুধু বাইকারদের সাথেই পারবেন, আপনারা অটোরিকশা দেখেন কীভাবে অটোরিকশা, এগুলো তো অবৈধ, এগুলা এগুলা কিছু করতে পারেন না। তখন উনি বলে এগুলোর সাথে আমরা পারি না। আচ্ছা ভালো কথা। তারপর আমি যেখানে দাঁড়িয়েছিলাম, মানে সাদা দাগটা একটু ক্রস করেছি, যখন মামলা দিবে তখন আরও কিছু প্রাইভেট কার ওরাও সাদা দাগ, মানে পরে সিগন্যালে দেখলাম ওরাও সাদা দাগ থেকে অনেক সামনে আসছে। তখন বলে আপনি আমাকে মামলা দিচ্ছেন একই অপরাধে, তো ওরাও তো সামনে আসছে, ওদের মামলা দেন। তখন বলে আপনার সাথে তো বক বক করতেই তো বিশ মিনিটের মতো চলে গেছে, এইটা আর খেসারাত কে দিবে? তা আমি বলছি আপনি তাহলে এত কথা বলছেন কেন, আপনি মামলা না দিলেই তো হয়। যেহেতু অপরাধ করলে অপরাধ সবার জন্য। এখন আমার, হ্যাঁ আমার হলো সাদা দাগ ক্রস করা উচিত হয় নাই, কারণ আমি তো একটা ভুল করছি যে আমাকে গুগল ম্যাপ আমাকে উল্টাপাল্টা দেখাইছে। তো উনি চাইলেই এটা হলো আমাকে ছেড়ে দিতে পারে, যেহেতু আমার অন্য বাইকাররা সামনে যে ছিল ওনাকেও ছেড়ে দিছে, বা এখন যারা প্রাইভেট কারগুলো সামনে আছে তাদেরকেও কিছু বলতেছে না, তাহলে আমি কেন ভাই? মানে তারা হলো শুধু বাইকারের সাথেই পারে, বাইক বাইক দেখে না, তারা এক একটা দেখে টাকা, এক একটা দেখে মামলা। তো এভাবে অনেকক্ষণ তার সাথে কথা হতে হতে তারপর যে পাঠাও Rider যে ভাইয়েরা ছিল তারাও বলছিল, আমি আর আমার ফ্রেন্ড আমরাও অনেক বোঝাচ্ছিলাম, একদম লাস্টে তারপর আর মামলাটা দিল না, কাগজটা দিয়ে বললো আচ্ছা চলে যান। যাই হোক, সার্জেন্ট ভাইদের বলবো, যারা যদি কোনো সার্জেন্ট ভাই আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাদের প্রতি অবশ্যই সম্মান আছে। আপনাদের সকল মানে আমরা আইন মেনটেন করেই আমরা বাইক রাইড করি, ঠিক আছে। যেটা হলো আসলেই দোষ হয়েছে সেটা আমরা আপনারা অবশ্যই মামলা দিবেন, কারণ আপনারা মামলা না দিলে আমরা সতর্ক হব না। কিন্তু যেটা মানে কিছুটা কনসিডার করা যায় সেটা আপনারা চাইলে কনসিডার করতে পারেন। আপনারাও আমাদের শত্রু না, আমরাও আপনাদের শত্রু না। কিন্তু আপনারা মানে কোনো কিছু হইলেই শুধু বাইকের মামলা দাও, বাইকের মামলা দাও। রাস্তায় কত বাস আছে, এই আছে ওই আছে, ফিটনেসবিহীন চলে, মামলা খাওয়া, কিন্তু তাদেরকে আপনারা ধরেনও না, মামলাও দেন না। আর চোখের সামনে দেখা যায় অনেক কাগজ নেন, ঠিক আছে, নেওয়ার পরে কিছুক্ষণ পর লাইনম্যান আসে, আইসা মনে হয় কিছু মানে কথাবার্তা হওয়ার পরে আপনারা কাগজ দিয়ে দেন, কিন্তু মামলা দেন না।
আমরা হলো রাস্তার ভ্যাট দিই, আমরা ট্যাক্স দিই, আমাদের কাগজ আছে, আমাদের লাইসেন্স আছে, সব কিছু আছে, তারপরও আপনারা আমাদের পিছিয়ে শুধু থাকেন। কিন্তু এই যে অটোরিকশা অবৈধ, তাদেরকে কিছু করতে পারেন না। ও আরও একটা কথা, ওই সার্জেনের পরে বলতেছে, আমি বলতেছি যে ভাই আমার সামনের যে ভাই ওনাকে তো ছেড়ে দিলেন, তো আমাকে কেন ছাড়লেন না? তো বলতে, আর আমিও তো একজন স্টুডেন্ট মানুষ, তো বলে আপনি স্টুডেন্ট, আপনি স্টুডেন্ট বলে এই বাইক চালাইতে পারেন? উনি তো কী বাইক চালায় দেখেন না। তো আপনারা সার্জেনরা কি বাইক দেখেই মামলা দেন যে এই বাইকরে মামলা দিলে ও মামলা অ্যাফোর্ড করতে পারবে, এইভাবে ইয়া করেন? ভাই সবাই তো আর বাবার মানে ফ্যামিলির টাকা দিয়ে বাইক কেনে না, তাই না? কেউ অনেক কষ্ট করে নিজে জমায় জমায় একটা ভালো বাইক কিনে বা যে কোনো বাইক কিনে, সব বাইকে ভালো, যে কোনো বাইক কিনে। আর আমারটা তো আহামরি ওরকম দামি বাইক না বা ওরকমও বাইক না।
যাই হোক, এইসব কাহিনী ঘটে যাওয়ার পরে তারপরে আমরা চলে গেলাম সেই মসজিদ, মসজিদ পুর তাকওয়া নাম, হ্যাঁ মসজিদ তাকওয়া নাম, ধানমন্ডি কততে যেন এটা, মানে রবীন্দ্র সরোবর বা ধানমন্ডি লেকের পিছন সাইডে আর কি এটা। তো এই হলো কাহিনী। তারপর আমরা মসজিদে গেলাম। এখানে আরেকটি দুঃখজনক কাহিনী, সেটা হলো নামাজ পড়লাম, এশার নামাজ এখানে পড়ে তারপরে সবাইকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর বলে যে আসলে ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাসস্থান কিভাবে ছিল, জীবনযাপন কিভাবে ছিল, সেটা একটা পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানটি শেষ হয়ে গেছে। সো আমরা আর পাই নাই। নামাজ পড়ে তারপরে একটু রবীন্দ্র সরোবরে গেলাম, ওখানে গিয়ে একটু বসে চাটা খেয়ে তারপর চলে আসছি। সো সব কথার মেইন কথা হলো সার্জেন্ট ভাইদের, যদি কোনো সার্জেন্ট ভাই আমার ভিডিওটা দেখেন, আপনাদের একটি কথা বলা থাকবে, সেটা যে ভাই আমরা বাইকাররা আপনাদের শত্রু না, আমরা আবার সব বাইকারও এক না, হ্যাঁ কিছু কিছু বাইকার আছে ওরা খুবই অপরাধ করে, ওদের অপরাধের কোনো সীমা থাকে না, তারা উল্টাপাল্টা খুব রাফ অ্যান্ড টাফ বাইক চালায়। ও আচ্ছা, সার্জেন্টকে তখন বললাম যে আরেকটা কথা, যে সার্জেন্টকে বললাম যে স্যার ওনাকে তো ছেড়ে দিলেন, তো আমাকে কেন ছাড়তেছেন না? আমরা তো সেম অপরাধ অপরাধী, উনিও বেকার আমিও বেকার, আমিও একজন স্টুডেন্ট মানুষ, সো আমাকে কেন ছাড়তেছেন না? উনি বলে আপনি বেকার, আপনি বেকার হইলে এরকম গাড়ি চালাইতে পারেন? তো ওরা কি মানে তারা কি গাড়ি দেখে মামলা দেয়? আমি তো সেটা জানা ছিল না, যে আমার মনে হয় গাড়ি দেখেই মামলা দেয়, যে কে কি গাড়ি চালায় সেটার উপর মামলা হবে। তাহলে সবাই যার আমার গাড়ি তো নর্মাল, তাও যার আরো দামি গাড়ি আছে তারা তাদের গাড়ি টাড়ি সব বিক্রি করে ভাই টিভিএস ওই যে কি যে ডিসকভার এগুলা কিনেন, তাহলে আর পুলিশে কোনোদিন মনে হয় না মামলা দিবে।
তো সার্জেন্ট ভাইদের উদ্দেশ্যে বলা, আপনারা একটু আমাদেরকে, আমরা যদি ভুল করে থাকি, প্রথমবার হয় হয়ে থাকে যদি, একটু ক্ষমাস্বরূপ দেখবেন, একটু সুযোগ দিবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।